আমরা আমাদের খুব প্রিয় একজন স্যারকে বিদায় জানাতে এসেছি। আমাদের প্রিয় মনির স্যার আজ আমাদের মাঝ থেকে বদলি হয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু তার শেখানো প্রতিটি শিক্ষা, হাসি আর চ্যাট জিপিটির সাথে সখ্যতা সবই আমাদের সাথে থেকে যাবে। হয়তো আর কখনো স্যার পরীক্ষার হলে কিংবা ক্লাসে দুষ্টুমি করলে দাঁড় করিয়ে বলতে পারবে না, বাংলা বাক্যটা ইংরেজি করো। স্যারকে হয়তো আর খোঁচা মেরে বলা হবে না, স্যার আপনার চ্যাট জিপিটিকে একটু বলেন আমাদের ছবি তুলে দিতে। এই মুহূর্তগুলোর মাধ্যমেই স্যার আমাদের মাঝে থাকবেন। আমাদের পণ্ডিতগিরি কন্টিনিউ করতে স্যার যেভাবে হটস্পট অন করে রেখেছেন, সেই অসামান্য অবদানের কথা তো আমরা কখনোই ভুলবো না। আমরা আপনার নতুন কর্মস্থলে আরও সাফল্য কামনা করি স্যার। আমাদের প্রতি ভালোবাসা ও যত্নের জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ স্যার আমাদেরকে এত সুন্দর একটা কলেজ জীবন উপহার দেওয়ার জন্য।
Thank you. আমিও গর্বিত এবং আনন্দিত যে তোমাদের এই জয়যাত্রায় আমি ক্ষুদ্র অংশ হতে পেরেছি। তোমরা কিছুদিন আগে বিটিভিতে অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছিলে। আমি আমার প্রিয় সহকর্মীদের সাথে আমারও সেখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে। সবচেয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আমি একটা কথা শেয়ার মানে করেছি অলরেডি আমাদের এই সহকর্মীদের সাথে, যে আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদের ছাত্রীরা আমাদের কলেজের অনুষ্ঠান সঞ্চালনা করবে। এই জন্য মূলত এই ডিবেট ক্লাবটি তৈরির জন্য আমরা চেষ্টা করেছি। ফারিহা ম্যাডাম, তারপরে হালিমা ম্যাডাম, তারপরে হচ্ছে যে আমাদের ওই মহিউদ্দিন মিজান স্যার, রাহানা ম্যাডাম, তারপরে যে ফারহানা হক, এই যে সবার আমাদের কিন্তু চেষ্টা ছিল এটা যে একটা সময় আসবে আমরা কলেজের জাতীয় দিবসগুলো বিভিন্ন যে আচার অনুষ্ঠান আমরা শিক্ষকরা এই দায়িত্বটা এই ছাত্রীদের হাতে হস্তান্তর করব, এবং সেই স্বপ্নের একটা সার্থক একটা রূপায়ণ বা বাস্তবায়ন আজকে আমরা দেখেছি। এটি আমি মনে করি আমার জন্য খুব ভালো লেগেছে যে আমার ছাত্রীরা উপস্থাপনা করতেছে, আমি দর্শকের সারিতে বসে বসে দেখছি। আমি বলি এই জন্য বলি যে শিক্ষকতা পেশাটা এমন যে যেখানে আসলে মানে ঘুমানো মানুষ তো ঘুমিয়ে স্বপ্ন দেখে, আর শিক্ষকতা হচ্ছে কি আমি জেগে আমার স্বপ্নের বাস্তবায়ন দেখতেছি। যে স্বপ্ন গানের ভাষায় যদি বলি যে যে স্বপ্ন কি জেগে দেখা যায়, হ্যাঁ, তো এখন আমি এই স্বপ্নটা আমি জেগে দেখেছি। এটা আমি মনে করি আমার জন্য একটা স্পেশাল একটা মোমেন্ট, খুব ভালো লেগেছে। তোমরা যদি ভবিষ্যতে যদি কোথাও যাও, আমি যদি দেখি আমার ডিবেটের মেয়েগুলা অনেক ভালো করেছে কোথাও, আমি অবশ্যই হয়তো টেলিভিশনের স্কলে নামটা দেখতে পাবো, হয়তো পত্রিকায় দেখতে পাবো যে নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের কৃতি শিক্ষার্থী। অবশ্যই আমি গর্ব করে বলবো যে আমিও ছিলাম সেই জয়যাত্রায়, আমি সেই স্বপ্ন দেখি আমার ছাত্রীরা অনেক বড় হবে। ধন্যবাদ।
তোমরা ফুল দিবা না স্যার?